তুলা রাশি কালপুরুষের রাশিচক্রের সপ্তম রাশি হল তুলা রাশি যার অধিপতি গ্রহ হল শুক্র তুলা রাশির বাজুতত্বের অধীনে রাশি তাই সমস্ত কিছুর ক্ষেত্রে তুলা রাশির মানুষরা সৎ ও পবিত্র থাকতে চায় এবং এই সৎ প্রকৃতির হওয়ার কারণেই তুলা রাশির মানুষরা মাঝে মধ্যেই ঠকে যায় বিশ্বাসঘাতকতা পেয়ে যায় এবং প্রতারণার শিকার হয়ে যায় খুব সহজেই অন্য মানুষকে আপন করে নেয় যার জন্য বিনা কারণে মাঝে মধ্যেই বিপদে পড়তে হয় অপমানিত হতে হয় এই রাশির মানুষটিকে দুহাজার সালের আঠারোই জুন উনিশে জুন এবং কুড়ি জুন বাইশে জুন দুহাজার সময়কালের মধ্যে মঙ্গল প্রবেশ করছে রাশির সাপেক্ষে দশমভাবে এবং ঠিক এই সময়কালের মধ্যেই অর্থাৎ আঠারোই জুন এবং উনিশে জুন থেকে বাইশে জুন দু সময়কালের মধ্যে তুলা রাশির সপ্তম এবং অষ্টমভাবে বসে থাকা শনিদেব রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন প্রবেশ করছে তুলা রাশির সাপেক্ষে ষষ্ঠ ঘরে এতদিন ধরে শনিদেব রাশির সপ্তম এবং অষ্টমে থাকার কারণেই তুলা রাশির মানুষদেরকে সমস্ত দিক থেকে বাধা সমস্যা প্রবলেম প্রচুর পরিমাণে বয়ে বেড়াতে হয়েছে প্রথমত তুলা রাশির ক্ষেত্রে তাদের বাবার আর্থিক উন্নতি আটকে যাচ্ছিল মায়ের উন্নতি আটকে যাচ্ছিল মায়ের হেলথগত বিষয়ের প্রবলেম হচ্ছিল পরিবারের কিছু আর্থিক প্রবলেম বারংবার চলে আসছিল সপ্তম এবং অষ্টমে শনির এই ট্রানজিটের কারণেই না চাইতেও হুট করতে আর্থিক খরচ বৃদ্ধি এরই পাশাপাশি তুলা রাশির ক্ষেত্রে নিজেদেরও হেলথের বিষয়ে কিছু প্রবলেম কিছু চিন্তাভাবনা বৃদ্ধি পেয়ে গিয়েছিল শনির এই সপ্তম এবং অষ্টমের ট্রানজিটের কারণে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিছু প্রবলেম কিছু সমস্যা দেখা দিচ্ছিল সম্পত্তি বন্ধী বিক্রি করে দেওয়া সেটাও কিন্তু আমরা তুলা রাশির মানুষদের ক্ষেত্রে ফেস করতে দেখেছি এরই পাশাপাশি সপ্তম এবং অষ্টমে থাকার কারণে প্রেম ভালোবাসা দাম্পত্য কিংবা যে কোন রিলেশনের ক্ষেত্রেও কিছু সমস্যা কিংবা অনেকের ক্ষেত্রে গাইনো সমস্যা দেখা দিচ্ছিল অষ্টমে থাকার কারণে এই জায়গাতে বিগত কয়েক মাস ধরে যে প্রবলেম চলছিল সেই সেই জায়গাগুলি কিন্তু তুলা রাশির ক্ষেত্রে শনি ট্রানজিটের কারণেই চলছিল তবে তুলাশীর আসল খেলাটা শুরু হচ্ছে এই জায়গা থেকে দুহাজার সালের আঠারোই জুন উনিশে জুন এবং কুড়ি জুন থেকে পঁচিশে জুন দু সময়কালের মধ্যে শুক্র বুধের সাথে ট্রানজিট করছে এবং প্রবেশ করছে তুলা রাশির সাপেক্ষে সপ্তমভাবে এবং অষ্টম প্রবেশ করছে সূর্য সৃষ্টি হচ্ছে তুলা রাশির সাপেক্ষে বুধাদিত্য রাজ্য আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা বুধ শুক্র সূর্য শনি এবং মঙ্গলের একটি মিলিত সংযোগ দেখতে পাব কালপুরুষের রাশিচক্রের সপ্তম রাশি তথা তুলা রাশিতে যার ফলে দু সালের জুন মাসের তৃতীয় সপ্তাহ থেকে আগামী জুলাই মাস পর্যন্ত সময়কালের মধ্যে তুলা রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ যেহেতু শুক্র এবং বুধ আমাদের তুলা রাশির সাপেক্ষে আমাদের জ্ঞান প্রবৃত্তি আমাদের জীবনের বিলাসিতা আমাদের সুখ আনন্দ আমাদের ভাগ্য এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে তাই আপনাদের তুলা রাশির রাশিপতি শুক্রের তুলা রাশিতে ট্রানজিটের কারণে তুলা রাশিয়ার মানুষদের এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি কষ্টদায়ক পরিস্থিতি ব্যথা বেদনা যন্ত্রণা ব্যবসায় পরিস্থিতি খারাপ অর্থনৈতিক পরিস্থিতি খারাপ সংসারে সমাজের দাম্পত্যের জায়গায় এই যে খারাপ পরিস্থিতিগুলি এতদিন চলে আসছিল এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে তুলা রাশি জন্য নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয় জয় অঞ্জনীন পুত্র মহাবলী বজরঙ্গলী হনুমানজীর জয় জয়শ্রী কৃষ্ণ রাধে রাধে আমাদের ভাগ্যচক্র ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন আজকে রাশি রাশিফলের ই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হল দু সালের অন্যান্য মাসগুলির তুলনায় জুন ও জুলাই তুলা রাশির জন্য হতে যাচ্ছে রাজযোগ সৃষ্টিকারী মাস এই সময়কালের মধ্যে শুক্র ও সূর্য হতে যাচ্ছে আপনার রাজ্যক সৃষ্টিকারী গ্রহ তাই মনে করা হচ্ছে সূর্য শুক্র কিংবা বুধ একাই সৃষ্টি করতে চলেছে তুলা রাশি হিসাবে রাজ্য এরই সাথে দেবগ্রহ বৃহস্পতি গ্রহের যুবরাজ বুধ রাশির অর্থ সন্তান এবং স্বাস্থ্যের জায়গায় সুভদৃষ্টি প্রদান করতে চলেছে তাই তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশের জুন ও জুলাই মাসের হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হল এই সময়কালের মধ্যে রাহুর অবস্থান করছে তুলা রাশি পঞ্চমে আঠারোই জুন উনিশে জুন এবং কুড়ি জুন থেকে বাইশে জুন সমাকালের মধ্যে রাহু তুলা রাশির পঞ্চমভাবেই থাকবে। যার জন্য তুলা রাশির চিত্ত নক্ষত্র তুলা রাশির বিশাখা নক্ষত্র কিংবা তুলা রাশির সাথী নক্ষত্রের ক্ষেত্রে আগুন বা ইলেকট্রনিক্স কিছু জিনিস থেকে সতর্কতা সচেতনতা অবশ্য অবশ্যই অবলম্বন করতে হবে দ্বিতীয়ত পঞ্চম ভাব থেকে সন্তানের জায়গা হিসেবে বিবেচনা করা হয় তাই যাদের সন্তান রয়েছে কিংবা পরিবারের কোন ছোট সদস্যের কারণে পরিবারগত দিক থেকে কিছুটা দুরুনাম কিছুটা বদনামের ভাগিদারগ্রস্ত হতে পারে তুলা রাশির জাতক জাতিকারা কিংবা এই মুহূর্তে দাঁড়িয়ে রাহুরি পঞ্চমভাবে অবস্থানের কারণে সন্তানেরা আপনার কথার অবাধ্য হয়ে যেতে পারে বিপথে চালিত হয়ে যেতে পারে তাই এই জায়গাটাতেও সতর্কতা সচেতনতা তুলা রাশির মানুষদেরকে অবশ্য অবশ্যই অবলম্বন করতে হবে তুলা রাশি হিসাবে ষষ্ঠভাবে অবস্থান করছে শনি তাই এই মুহূর্তে দাঁড়িয়ে শনির এই ষষ্ঠ ভাব তুলা রাশি হিসাবেকে যেই জায়গাটা সমস্যা সৃষ্টি করবে সেটা হল বাস্তববোধের অভাব অর্থাৎ কাকে বিশ্বাস করা উচিত কাকে বিশ্বাস করা উচিত নয় এই সমস্ত বিষয়ের প্রতি আপনি কিন্তু এই মুহূর্তে সঠিকভাবে সঠিক কোন সিদ্ধান্ত নিতে পারবেন না কাউকে অতিরিক্ত পরিমাণে বিশ্বাস করে আপনি কিন্তু প্রতারিত হতে পারেন কোন জিনিসটাকে কতটা গুরুত্ব দিতে হবে কোন বিষয়কে কতটা গুরুত্ব দিতে হবে কিংবা কোনও বিষয়টাকে কতটা গুরুত্ব দেওয়া উচিত এই সমস্ত বিষয়ের প্রতি আপনি কিন্তু বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে কোন সঠিক সিদ্ধান্ত নিতে গোলমাল করে ফেলবেন বা বেশিরভাগ ক্ষেত্রে ভুল সিদ্ধান্তের বশবর্তী হয়ে পড়বেন এবং শনিদেব কিন্তু এই মুহূর্তে আপনাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে কে আপনার প্রকৃত আপনকে আপনার পরকে আপনার বন্ধু কিংবা কে বন্ধু সে যে শত্রুর রূপে বসে রয়েছে সেই সমস্ত মুখধধারী মানুষদের চেহারা কিন্তু আপনার সামনে তুলে ধরবে তুলা রাশির মানুষদের ক্ষেত্রে তুলা রাশি হিসেবে পরবর্তী যে পরিবর্তনটি হল পঞ্চমের রাহু একাদশের শনি এই পঞ্চম এবং একাদশ ভাব থেকে আমাদের দৈনন্দিন জীবনের পথ চড়ার পথে যে রুটিন সেটাকে বিচার করা হয় তাই এই মুহূর্তে দাঁড়িয়ে খাওয়া দাওয়ার প্রতি বিশেষভাবে সতর্ক তা সচেতনতা অতিরিক্ত খাবার প্রবণতা এই সমস্ত বিষয়গুলো কিন্তু বৃদ্ধি পেতে পারে তাই অতিরিক্ত খাবার খাওয়া অতিরিক্ত রিচ খাবার খাওয়া এই বিষয়গুলিকে কিন্তু এভেট করে চলতে হবে খাবার খাওয়ার ক্ষেত্রে অনিয়ম করা মোটেই চলবে না এই জায়গাগুলো কিন্তু আপনার শরীর স্বাস্থ্যের জায়গায় বেশ কিছু সমস্যা বিশেষত পেটের কিছু সমস্যা পেটের কিছু প্রবলেমে ফেলতে পারে রাশির মানুষদের এরই পাশাপাশি তুলা রাশির মানুষদের যেই জিনিসটার প্রতি সতর্কতা অবলম্বন করতে হবে সেটা হল ষষ্ঠভাবে অবস্থান করছে শনি তাই এই সময়কালের মধ্যে আপনার টাকা পয়সার খরচ খরচা কিন্তু বৃদ্ধি পাবে কেননা একদিকে রাহু আপনার রাশির সাপেক্ষে পঞ্চমভাবে অবস্থান এবং অন্যদিকে শনি ষষ্ঠভাবে অবস্থান যার কারণে হেলথ সংক্রান্ত বিষয়ে কেনাকাটা সংক্রান্ত বিষয়ে পরিবারের আর্থিক সচ্ছলতা মেটাতে গিয়ে বা পরিবারগত যে কোনো বিষয়ে অর্থের খরচ কিন্তু হঠাৎ হঠাৎ বৃদ্ধি পেতে পারে এমন এমন দিক থেকে বা এমন এমন বিষয়ে অর্থ খরচ হয়ে যাবে যা আপনি কখনো কল্পনাও করেননি আশাও করেননি আবার এই সময়কালের ক্ষেত্রে এমন কিছু দিক থেকে ঋণ নেওয়ার প্রবণতা কিংবা জমি বাড়ি জায়গা সম্পত্তি বন্ধ দেওয়া বিক্রি করার প্রবণতা আপনার মনে দেখা দেবে বা ঋণ নেওয়ার প্রয়োজনও হয়ে উঠতে পারে তাই এই মুহূর্তে দাঁড়িয়ে নিজেদের অর্থনৈতিক বিলাসিতার উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটা কিন্তু অবশ্যই তুলা রাশির মানুষকে করতে হবে এরই পাশাপাশি টাকা পয়সার ইনকাম থাকবে ইনকাম থাকলেও সেই টাকা পয়সাটাকে সঠিকভাবে সঠিক জায়গায় কাজে লাগানোর চেষ্টা এটাও কিন্তু তুলা রাশির মানুষকে করতে হবে না হলে কিন্তু অর্থনৈতিকগত দিক থেকে কিছুটা সমস্যা সৃষ্টি হতে পারে মোটামুটিভাবে বাইশে জুন দু পঁচিশ সময়কাল পর্যন্ত এই পরিস্থিতি কন্টিনিউ চলতে থাকবে তবে এই জায়গায় কিন্তু লাগাম টানার প্রয়োজন রয়েছে এরই পাশাপাশি তুলা রাশিকে মনে রাখতে হবে একাদশভাবে অবস্থান করছে কেতু তাই বিবাহগত দিক থেকে একটা সতর্কতা অবলম্বন করতে হবে কেননা বিবাহের কথাবার্তা ঠিক হয়ে গেলেও খুব বিশেষ কাছের মানুষ বা আত্মীয় স্বজন ছাড়া বিশেষ কাউকে জানানোর প্রয়োজন নেই কেননা আপনার বিবাহ জায়গায় বা বিবাহের ক্ষেত্রে বেশ কিছু ক্ষেত্রে সমস্যা বা ভাঙচালকি দেয়ার মতো কিছু সমস্যা বা প্রবলেম এটা কিন্তু সৃষ্টি হতে পারে তুলা রাশি বা রাশি হিসেবে তাই এই জায়গাটাতে সতর্কতা অবলম্বন করতে হবে তবে তুলা রাশির ক্ষেত্রে এই যে প্রবলেম এইগুলি যে বিশাল কিছু সমস্যায় ফেলবে তুলা রাশিকে কিংবা বিশাল কিছু ক্ষয়ক্ষতির সম্মুখীন করবে তুলা রাশিকে তা নয় তবে সিদ্ধান্ত নিতে হবে সঠিকভাবে যুক্তি ও বুদ্ধির দ্বারা তবে এরপর তুলা রাশির ক্ষেত্রে যেই যেই জায়গাগুলোতে শুভ পরিবর্তন অনুকূল পরিবর্তন আসতে চলেছে সেইগুলি কি কি না প্রথমত এই সময়কালের মধ্যে অষ্টমভাবে অবস্থান করছে সূর্য যার কারণে পরিবারগত দিক থেকে একটা সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকতে চলেছে সূর্যকে তুলা রাশি হিসেবে কে গৃহ গৃহস্থ সুখ বাড়ির পরিবেশ সামাজিক মান সম্মান প্রভৃতির কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয় তাই পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে যে ঝগড়া অশান্তি মনোমালিন্য তর্ক চলছিল পরিবারের ভাই দাদা বোনেদের সাথে হোক বাবা মায়ের সাথে হোক কিংবা আপনারা বাবা মহলে সন্তানদের সাথে হোক বা যারা বিবাহিত রয়েছেন শ্বশুর শাশুড়ির পক্ষ থেকে হোক বিভিন্ন সমস্যা ফেস করতে হচ্ছিল সেই জায়গায় সমস্যা তুলা রাশি হিসাবে কে মিটে যেতে দেখতে পাব তুলা রাশি হিসাবে পরবর্তী পরিবর্তন হল আপনার রাশি হিসাবে বুধ এবং শুক্রের অবস্থান সপ্তমভাবে প্রবেশ করছে যেটা কিন্তু রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাগুলোতে ইম্প্রুবেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে রিলেশনশিপ যে সমস্ত মানুষজনের সাথে আপনার সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল কাছের মানুষ আপনজন ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে তুলা রাশি হিসাবে কে এরই পাশাপাশি বুধেরই সপ্তম ভাব তুলা রাশিকে আপনাদের জনসংযোগ বৃদ্ধি পাবে বা যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পাবে বা আপনাদের পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে আপনি আপনার মুখের কথার মাধ্যমে লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন এতদিন যাবক্তার সংসারে সমাজে অফিসে কর্মের জায়গায় মানুষজনরা আপনার কথা তেমন গুরুত্ব দিত না আপনাকে তেমন গুরুত্ব দিত না তবে এরপর আপনি বা আপনারা আপনাদের কর্মের কর্মের দ্বারা দ্বারা প্রতি ডেডিকেশনের কিংবা অর্থ ইনকামের দ্বারা সেই জায়গাটা জিরো থেকে হিরো হয়ে উঠবেন নিজের সাফল্যের দ্বারা আপনার পার্সোনালিটি দ্বারা আপনি কিন্তু সমাজে সংসারে আবারও একবার সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন তুলা রাশির থেকে পরবর্তী পরিবর্তন ছিল এই সময়কালের মধ্যে বৃহস্পতি তুলা রাশির নবম ভাবটিকে নির্দেশ করছে এবং নবম ভাবটি হতে যাচ্ছে তুঙ্গি যার কারণে জমি বাড়ি জায়গা সম্পত্তি ভিটে নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা এই বিষয়গুলি কিন্তু এরপর তুলা রাশির মানুষদেরকে ভীষণ ভীষণভাবে সঙ্গে দেবে অর্থাৎ দু সালে দাঁড়িয়ে জুন এবং জুলাই মাসের হরস্কোপে বিশেষত আঠারোই জুন উনিশে জুন এবং কুড়ি জুন থেকে ত্রিশে জুন পর্যন্ত সময়কালের মধ্যে যদি জমি জায়গা সম্পত্তি সংক্রান্ত কোন লিটিগেশন কোন সমস্যা থেকে থাকে সেই জায়গায় যদি আলাপ আলোচনা সেরে ফেলেন আপনার পক্ষেই অনেকটা শুভ আপনার পক্ষেই অনেকটা অনুকূলভাবে আসতে চলেছে তুলা রাশকে পরবর্তী পরিবর্তনটি হল দশমভাবে অবস্থান করছে মঙ্গল মঙ্গলের এই দশম ভাব তুলা রাশিকে কর্মের জায়গায় বা কর্মজগতের প্রতি তৎপরতা সচলতা কিংবা সফলতা বৃদ্ধি পেতে দেখতে পাব দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি তৎপরতা হিসেবে হিসেবেকে বৃদ্ধি পেরে দেখতে পাওয়া যাচ্ছে যারা মূলত কোন ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন নার্সিং পুলিশ ফোর্স এমবিএ এমসিএ বিসিএ কিংবা যে কোন ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম প্রচুর মেহনত করে সঠিকভাবে সফলতাগুলি অর্জন করতে পারেননি তাদের ক্ষেত্রে সেই জায়গায় এগিয়ে যাওয়া এবং নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করার সুবর্ণ সুযোগ আসছে এরই পাশাপাশি বন্ধুবান্ধব আত্মীয় স্বজন কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত আপনাদের কর্মের জায়গায় অর্থ ইনকামের পথে শুভ পরিবর্তন আসছে অন্যদিকে রাহু যেমন পঞ্চমভাবে তুলা রাশি হিসাবেকে বেশ কিছু ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করেছে ঠিক তেমনি পঞ্চমেরই রাহু তুলা রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি যার জন্য প্রথমত যারা দীর্ঘদিন যাবৎকাল কর্মসূত্রে দূরে যেতে চাইছিলেন কর্মসূত্রে বাড়ির বাইরে কিংবা বিদেশে যাত্রা করতে চাইছিলেন তাদের জন্য রাহুরই ট্রানজিট নিয়ে আসছে এক কালজেই যেই পরিবর্তন হতে চলেছে বিদেশ যাত্রার পথে এক আদর্শ সময় চাকরি কর্ম বা ব্যবসার প্রয়োজনে প্রবাসে গিয়ে বিদেশে গিয়ে অর্থ ইনকাম কিংবা মুনাফা লাভের পথে শুভ পরিবর্তন আসতে চলেছে আপনি যেই দেশের মানুষ হন না কেন বিদেশে গিয়ে একটা অর্থ ইনকামের পথে শুভ পরিবর্তন আসছে এরই পাশাপাশি যারা বিদেশে কর্মসূত্রে রয়েছেন সেই জায়গায় অর্থ ইনকাম কিংবা কর্মের জায়গায় যদি কোন সমস্যা চলছিল রাহুরি ট্রানজিট কিন্তু আপনাদের আউট ইনকাম সোর্সটাকে এবার বাড়িয়ে দেবে এরই পাশাপাশি তুলা হিসেবে কে পরবর্তী পরিবর্তনটি হল বুধের ট্রানজিট সপ্তমভাবে বুধকে তুলা রাশি হিসেবে কে বুধাবুধাদিত্য রাজ্যের একটি কারগ্রহ হিসেবে বিবেচনা করা হয় এবং অষ্টমে প্রবেশ করে রয়েছে সূর্য সৃষ্টি হয়েছে বুধাদিত্য রাজযোগ বুধ হল তুলা হিসেবে কে স্বাস্থ্যের অধিপতি যার মারফত দীর্ঘদিন ধরে অসুস্থ থাকার পর রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাকে পরপর সুস্থতা এনে দেবে এই বুধাদিত্য রাজযোগ আপনাকে এর পর সুস্থতার পথে এগিয়ে যেতে সাহায্য করবে এই বুধাদিত্য রাজক শুধু তাই নয় বুধ এবং সূর্যের এই ট্রানজিটের কারণে আপনাদের বাবা কিংবা মায়ের স্বাস্থ্যগত বিষয়ে দীর্ঘদিন ধরে যে সমস্যা বা প্রবলেম চলে আসছিল সেই জায়গার সমস্যাও কিন্তু আমরা লিব্রা রাশি বা তুলা হিসেবেকে মিটে যেতে দেখতে পাব অন্যদিকে তুলা রাশির অষ্টমে অবস্থান করছে সূর্য নবমে বৃহস্পতি সূর্য এবং বৃহস্পতিকে তুলা রাশি হিসেবেকে ব্যবসায়িক প্রবৃত্তি নিয়ন্ত্রণকারী কার গ্রহ এবং ব্যবসাকে নিয়ন্ত্রণকারী কার গ্রহ হিসেবে বিবেচনা করা হয় যার মারফত ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক অফলাইন অনলাইন বিজনেস হোক কিংবা বাড়িতে থেকে কোন দোকান বাড়ি সংলগ্ন দোকপট পাও ওয়ার্ক ফ্রম হোমের কোন কাজের সাথে যুক্ত হয়েছেন বা যারা মহিলাও রয়েছেন যদি কোন ব্যবসার সাথে যুক্ত থাকেন যে কোনো ক্ষেত্রে বিজনেসের জায়গায় এরপর এগিয়ে যাওয়া এবং নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করা সুবর্ণ সুযোগ রয়েছে বিজনেসের জায়গায় তুলা রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তন হল পড়াশোনার জায়গায় এই সময়কালে দাঁড়িয়ে গ্রহের যুবরাজ বুধ রাশি সাপেক্ষে পড়াশোনার জায়গায় হতে যাচ্ছে তুঙ্গি প্রবেশ করছে তুলা রাশির সাথে সপ্তমভাবে এবং অষ্টমে আপনার রাশি সাপেক্ষে সূর্যের অবস্থান যার কারণে যে কোনো পড়াশোনা প্ল্যাটফর্মে এবার এগিয়ে যাওয়ার শুভ পরিবর্তন আসতে চলেছে স্কুল কলেজ নার্সারি লেভেলের পড়াশোনা হোক মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা হোক কিংবা যে কোনো পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাওয়া এবং নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করার পূর্ণ সময় আসতে চলেছে অন্যদিকে তুলা রাশি হিসাবে কে সপ্তমে প্রবেশকারী এই বুধ দশমে মঙ্গলের দৃষ্টি মঙ্গলকে কিন্তু তুলা রাশি হিসাবে কে প্রেম বিবাহ দাম্পত্যের অধিপতি হিসেবে বিবেচনা করা হয় যার জন্য জুন এবং জুলাই প্রেম ভাগ্য আবারও একবার ভালো হতে চলেছে যারা সিঙ্গেল রয়েছেন জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে কিংবা যারা অলরেডি প্রেম করছেন দ্বিতীয় প্রেমের প্রোপোজালও পেয়ে যেতে পারেন হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া ভালোবেসে ফেলা কিংবা অন্য কোন মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময় বেশ কিছুটা শুভ সুযোগ আগামী দিনগুলোতে তুলে আসার জন্য অপেক্ষা করতে চলেছে অন্যদিকে বিবাহের জায়গায় আসছে পরিবর্তন অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্স ব্যক্তিদের বিবাহের জায়গায় আসতে পরিবর্তন জুন এবং জুলাই মাসের মধ্যে আপনাদের বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়া কিংবা বিবাহ ঠিকঠাক হয়ে যাওয়ার পথে একটা শুভ সময় আসতে চলেছে অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি বিবাহ হয়েও যাচ্ছে কেন বিবাহের জায়গায় কিন্তু অলরেডি ফুল ফুটে গেছে তুলা রাশির জন্য এরই পাশাপাশি তুলা রাশির দশমে মঙ্গল কারণে পরিবারে একটা শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে জুন এবং জুলাই মাসের মধ্যে সেই পরিবারের আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ পৈতাক গৃহপ্রবেশ গৃহ নির্মাণ কি যে কোনো পূজা পার্বন হওয়ার একটা শুভ অনুষ্ঠান বা আনন্দ অনুষ্ঠান হওয়ার একটা যোগ দেখতে পাওয়া যাবে যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে সমস্যা মিটবে লগ্নের চন্দ্রের ট্রানজিট জুন জুলাই আপনাদের সন্তান প্রাপ্তির জায়গায় আদর্শ সময় শুরু হতে যাচ্ছে যারা লটারি কাটেন লটারি কাটার সংখ্যা হল চোদ্দ চৌত্রিশ সাতত্রিশ আটান্ন বাষট্টি নিরানব্বই একশো আট আজকের ভিডিও এই পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন দেখা হচ্ছে পরে ভিডিওতে